ধর্মগ্রন্থের অবস্থায় যদি এরকম হয়, তাহলে মানুষ একে ওকে চুপচাপ করে লুকিয়ে এনে ধরে বেঁধে এনে বলি দেওয়া শুরু করবে। দেখছিলাম একজন ব্লগারের ব্লগ দেখছিলাম, তার নাম হচ্ছে প্রবীর চন্দ্র। নিশ্চয়ই প্রবীর চন্দ্র হিন্দু, কোনো মুসলিম নয় এবং খ্রিস্টানও নয়। প্রবীর চন্দ্রের কথা হচ্ছে যে সে বলছে হিন্দুদের কিছু ধর্মগ্রন্থ আছে, যত পড়ি তত নিজেকে নিজে ঘৃণা লাগে, নিজের প্রতি নিজের ঘৃণা জন্মে যায় যে আমি কেন হিন্দু হলাম।
হিন্দু ধর্মের ধর্মীয় পুস্তক এবং পুরাণ যত অধ্যয়ন করি তত ধর্মের প্রতি ঘেন্না চলে আসে।
এটা আমার কথা না, এটা কিন্তু প্রবীর চন্দ্র ব্লগারের কথা। তিনি বলছেন যে পুরাণে আছে একটা নরবলি দিলে কালী 1000 বছর সন্তুষ্ট থাকবে, আর তিনটা নরবলি দিতে পারলে কালী 1 লক্ষ বছর সন্তুষ্ট থাকেন। আচ্ছা, ভগবান যদি এরকম রক্তেই সন্তুষ্ট হয়, তাও নরবলি, তাহলে সে ভগবান কি করে হয়? কালী পূজার সময় কি কি লাগে, কেমন করে কি হয়, আমি নিশ্চয়ই আরেকটা ব্লগে আপনাদের অবহিত করব, সেটা আরেকটা চ্যাপ্টার। এখন কথা হচ্ছে, এ কীরকম মা, তার সন্তানদের বলি দিয়ে সে রক্ত নিয়ে নিজে সন্তুষ্ট থাকবেন। আমার কথা না, এটা পুরাণের কথা। পুরাণ ঘেঁটে দেখবেন, সেখানে লেখা আছে কালী রক্তে সন্তুষ্ট, তাও নরবলি। নরবলি দিতে পারলে কালী সন্তুষ্ট হয়। এমনি বলিতে তো সে সন্তুষ্ট হচ্ছে, কিন্তু নরবলিতে নাকি তিনি বেশি সন্তুষ্ট হন। তাই একটা নরবলি যদি কোনো রকম দেয়া যায় কারোকে ধরে টরে এনে, তাহলে 1000 বছর সন্তুষ্ট থাকেন। আর যদি তিনটা নরবলি দেয়া যায় তাহলে 1 লক্ষ বছর মাতা কালী সন্তুষ্ট থাকবেন। এ কীরকম মা, এ কীরকম দেবী? আপনারা এই বিচার করুন, এই দেবীকে দেবী বলে মেনে নেওয়ার যুক্তিটা কোথায়? কালী যদি দেবী হয়েই থাকেন, তাহলে সাধারণ জনগণ যা আছে বা তাকে শ্রদ্ধা করে বা তাকে পূজা করে যে লোকগুলো, সেগুলো তার সন্তান। সন্তানকে বিসর্জন দিয়ে, সন্তানকে বলি দিয়ে সেই রক্ত নিয়ে তিনি সন্তুষ্ট থাকবেন, আমি তো বুঝি না এটা কীরকম মা। যে হিন্দু ধর্মে এই বইগুলো কে লিখেছিল? পুরাণ। অনেকেই বলছে পুরাণ হচ্ছে হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ। ধর্মগ্রন্থের অবস্থায় যদি এরকম হয়, তাহলে মানুষ একে ওকে চুপচাপ করে লুকিয়ে এনে ধরে বেঁধে এনে বলি দেওয়া শুরু করবে। হিন্দু ধর্মের বেশ কিছু বই এখনও সংস্কার হওয়া প্রয়োজন। আমি কিন্তু কোনো ধর্মকে কটাক্ষ করে কথা বলছি না, আমি কিন্তু সংস্কারবাদী লোক, তাই সংস্কারের কথা বলছি। আমি বলছি না, প্রবীরচন্দ্র তাই বলছে। প্রবীরচন্দ্র তাই বলছেন যে এইসব বই ছিঁড়ে ফেলা উচিত, এটাতে যে কথাগুলো লেখা আছে সেটাতে ধর্মের প্রতি অনীহা এসে যায়, ধর্মকে শ্রদ্ধা করা তো অনেক দূরের কথা। যদি সময় পান কখনো, তাহলে প্রবীরচন্দ্রের ব্লগগুলো একটু দেখে নেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে এরপরে আরেকটা ভিডিওতে।